নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। বাস্তুশাস্ত্র অনুসারে কয়েকটি কাজ করলে ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। জেনে নিন বাস্তুর পাঁচটি ম্যাজিক টোটকা যা রাতারাতি আপনার ভাগ্য বদলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হল বাস্তুশাস্ত্র। বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চললে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। বাড়ির কয়েকটি বিশেষ বাস্তু নিয়ম আছে, যে কোনো অবস্থায় এই নিয়মগুলি মেনে চলা জরুরি। বাস্তু বিশেষজ্ঞরা পাঁচটি ম্যাজিক টিপস তুলে ধরেছেন। তাদের মতে এই পাঁচ বাস্তুর টোটকা মানতে পারলেই জীবনে আসবে চমক। এই টোটকা এতটাই কার্যকরী যে রাতারাতি ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বাস্তুর এই সহজ টোটকায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং এর ফলে সংসারের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেখানে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা ও আর্থিক কষ্ট লেগেই থাকে। হাড় ভাঙা পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন না ওই পরিবারের সদস্যরা। সেক্ষেত্রে এই কয়েকটি পরামর্শ মেনে চললে সব সমস্যা দূর হবে। ভাগ্য চমকাবে বাস্তুর এই পাঁচ টোটকায়। জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমক তো আসবেই এবং সমস্ত আর্থিক সমস্যাও দূর হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখবেন না, না হলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন।
বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখার শ্রেষ্ঠ দিক হল দক্ষিণ পশ্চিম। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন করা সম্ভব হয়, বাড়ির সদস্যদের জীবনের সব সমস্যাও দূর হয়। তবে মনে রাখবেন বন্ধুরা, আলমারি বা সিন্দুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খোলে। আমাদের বাড়ির মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশ পথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজায় যেন কোনো ফাটা না থাকে। দরজায় নেমপ্লেট লাগাতে পারেন, উইন্ড চাইম ঝোলাতে পারেন বা দরজার পাশে গাছ বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনো অর্থাভাব ঘটবে না। দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হবে। তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসী তলায় প্রদীপ দিলে মা লক্ষ্মীও খুশি হন। তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকট কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েক দিনের মধ্যেই জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনি। এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে।